ও তেরি জল খাবে, জল খাবে, জল জল জল। ও ভাই,
ওরে বাবা রে,
চুপ চুপ। একে সাথে আমরা চেঁচাবো। সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালবেলা তোমাকে সবাইকে সুস্বাগতম গাইস। ফাইনালি এখন বাজে তোমার 6:45, আর 6:45 সময় আমরা এখন রেডি হয়ে যাচ্ছি আজকে কোথায়। টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি, ঠিক আছে। ফার্স্ট টাইম গাইস যাচ্ছি হচ্ছে আজকে হনুমান বাদর ফাদর হ্যান ত্যান এইসব দেখতে, ঠিক আছে। যাই না কেমন হবে, কিন্তু যার ইচ্ছা ছিল না, বাস পূর্ণিমা দাদা বৌদি সবাই মিলে এত জেদ করলো, না গিয়ে থাকতে পারলাম না, ঠিক আছে। তো গাইস অনেকদিন পরে আমি ব্লগটা দিচ্ছি, জানি না কেমন কি বৃত্তান্ত হবে। তো চলো গাইস, দিন পাস অনেক লেট হয়ে গেছে, আমাদের সকাল সকাল গিয়ে বাস ধরতে হবে, কারণ আমরা বাসে যাবো। আর চলো এইবারটাতে ভাবছি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ অনেক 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 ল্যাক করে হয়ে গেছে আগের থেকে, আর প্রচুর কাজের চাপ, তোমরা জানো তো ভাই আমার ব্যাপারটা, তো সবসময় খুলে বলা লাগবে না। তো চলো দিন ভাই বেরোই বেরোই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কেননা আজকে যে ঠান্ডা পড়েছে, ওই ঠান্ডা পড়া গুতোই ওই খাঁচার মধ্যে মনে হয় আমাকে গরিলা করে রাখতে হবে। তো চলো দিন রাত বেরোনোর সময় তোমার কাছে দেখা হচ্ছে।
বুড়ো ঠিকই তো আছে। হ্যালো গাইস, চিড়িয়া Alipore zoo,
তোমরা কোথায় যাচ্ছ আজকে? Alipore zoo।
চিড়িয়াখানা
আজকে বুঝি ফার্স্ট টাইম, আর আমি ফার্স্ট টাইম। তুমি তো কলকাতায় গিয়েছো না?
আমার সব জায়গায় ঘোরা হয়ে গেছে।
সব জায়গায় ঘুরে হয়ে গেছে। তো আজকে আমরা সবাই মিলে ফ্যামিলি মিলে যাচ্ছি আজকে আমরা কলকাতাতে ট্যুর করতে, প্রথম মানে মিনি ট্যুর।
দেখো আমাদের কত সুন্দর লাগছে। আর দেখো এই ছাপড়িটাকে দেখো, এটা ছাপড়ি, ভিডিও করার জন্য ছাপড়ি সেজেছে।
ছাপড়ি ছাপড়ি তাকে দাঁড়িয়ে কেটেছি ছাপড়ির মতন। তো চলো এখন দেন বাস তাড়াতাড়ি কাকা চলে এসছে, আর আমরা এখন যাবো হচ্ছে বারাসাত চাপাডালি, চাপাডালি থেকে বাস ধরবো। আর সব থেকে একটা বড় ম্যাডামকে দেখাচ্ছি, এই দেখো আমাদের যে কিউট গার্ল এটা। আর আমাদের ছোট মা যাচ্ছে, দাদা বৌদি ঘরে যাচ্ছে, ঠিক আছে। দেন পাস তাড়াতাড়ি বেরোনো যাক, বেরোয় গিয়ে তোমার রাস্তা দেখা যাচ্ছে বুম। আজকে আজকে বুড়ো বুড়ো মানে বুড়ো বুড়ো সিংহ ফিঙ্গকে না সব ফেলে দেবো। আরে নাও ঠিক আছে, ট্রেন এই সাইড চেঞ্জ হয়ে যাবে কে জানে। ব্যাপারটা কি আছে, আমরা 3 নম্বরে দাঁড়িয়েছিলাম, আর 3 নম্বরে প্ল্যাটফর্মে আমাকে বলেছে 8:15 সময় আসবে, কিন্তু এখানে আমাকে শিয়ালদা ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। দেখ আমাকে এখানে কত বড় মিস্টেক হয়ে যাচ্ছিল বলুন। তো চলো আমরা এখন থেকে ট্রেনটা যদি ফাঁকা পাই, সিটটা পাই তো খুব ভালো, নাহলে আজকে আমার পোকা পেটে আলু। তো এখন সবাই মিলে যাচ্ছে এখন ট্রেনটা ধরার জন্য। এই ভাই সিট সব বুকিং হয়ে গেছে,
আরে না,
8:15 ছাড়বে তো সমস্যা, খালি প্রবলেম, ঠিক আছে। ভয় লাগে আমার ট্রেনে যেতে এই কারণে। আরে সামনে লেডিস,
লেডিস হলিও এই আগে চলো।
এই উঠে যা উঠে যা উঠে যা। এই তো এইটা ফাঁকা আছে, এটা লেডিস নাই, এটা লেডিস লেডিস সামনে।
এটাই আসো না, এটা লেডিস লেডিস সামনে একটা
এই তোকে জন্য এই প্রবলেমটা জানিস তো, তোরা ওখানে দাঁড়িয়ে ঘুগনি চলো দেখা হচ্ছে ট্রেনে। বেসিক্যালি ব্যাপারটা কি আছে দেখো, এই জানলার কাছে না, এই জানলার কাছে এরা বসার জন্য আমার সাথে ঝামেলা করছিল এই কারণে। তো প্রথমত একটা কথা দেখো, আমি ট্রেনে প্রথমত উঠতে পারি না, তো আমি জানলার সাইডে বলছি, এরা ওখানে বলছে তুই তো তাহলে মেয়েকে থেকে অদম। আমি বললাম হ্যাঁ আমি মেয়েকে থেকে অদম ভাই।
ও নিজেই বলেছে মেয়েদের থেকে অধম। ও নিজেই বলেছে।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আমা এই যে আমা একটু বলে দাও হাই হাই, এই যে বলো হাই।
হাই করে দাও, হাই করে দাও, তুমি একটা হাই করে দাও বলো।
তো আমাকে ট্রেন হচ্ছে 8:15, এই 8:15 ছাড়বে তো বৃষ্টি? 8:15। এর জন্য কিন্তু ট্রেনে আসা, এই একমাত্র আমার রাজি করে নিয়েছে ট্রেনে আসার জন্য, তাহলে কিন্তু। তো চলো বেসিক্যালি আছে, টাটা। এখানে ভাই শিয়ালদার থেকে শিয়ালদার বাস ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছিলাম শিয়ালদার কলি মার্কেটের গলি দিয়ে যাচ্ছিলাম, ওই সাইড থেকে অটো ধরো বাস টাইম, এখানে এত ভিড় ছিল, এত ক্রাউড ছিল, তার জন্য সমস্যা ছিল। ফাইনালি চলে এসেছে। আর এরা বলছিল রাজুদার পরোটা খাবে, রাজুদার পরোটা সামনে বিক্রি হচ্ছিল, আমাকে দাঁড়ানোর সময় নেই। যাই হোক আমি অনেক টেনশনে ছিলাম, কেননা কখন পৌঁছাবো কখন পৌঁছাবো ওখানে, কেননা জীবনে ফার্স্ট টাইম ওখানে। তো চলো দেখি সামনেতে বাস পাচ্ছি। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি, এখন আমরা এখানকার 230 বাস ধরবো, আর বাস ধরে এখান থেকে মিনিমাম 10 মিনিট টাইম লাগবে। আর দেন বাস কিন্তু এখানে সব চেনে। এ পূর্ণিমা তুমি এই রাস্তায় এসছো নাকি একবারও?
দাঁড়া বলো, বাল করতে এসছো।
এ বুঝি তুমি এখানে এসছো একবারও? 200। উরে বাবা ওখানে কি ভিড় রে।
এই দাঁড়িয়ে আছে, আয় আয়।
তো চলো আমাকে এমনি অনেক লেট হয়ে গেছে, কেননা আমাকে এখানে 8:30 মধ্যে পৌঁছানোর কথা হলো, সেখানে আমাকে 9:30 বেজে গেছে। আর দেন বাস রাজুদার পরোটা খেতে পারলাম না, যাওয়ার সময় ট্রাই করবো রাজুদার পরোটাটা। কুড়ি এ কুড়ি যাওয়ার সময় রাজুদার ট্রাই করবি তবে রুটিটা। মাল দেখ কি ভিড় ওখানে, দেখলি না তো, ওই নিচেই বসে ওখানে। পরোটা কেমন কি জানেন নর্মালি পরোটা। তো গাইস আমরা এখন মানে গাইসটা আচ্ছা ঠিক আছে। তো আমি আর বোন আর সবাই মিলে আমরা না এখন আমাকে অন্য বাসে ওঠার কথা ছিল, দেন বাসে আমরা অন্য বাসে উঠে পড়েছি বলবো, তার জন্য আমাকে এত দূর 1 কিলোমিটার খালি হাঁটতে হচ্ছে দুটো শুকনো শুকনো পশু পাখি দেখার জন্য, তাই না? আর এই পাগলটা যেখানে যাবে খালি খাবার, দেখো হাতে বুট ভাজা নিয়ে নিয়েছে, আমাকে খালি দুটো কি কি খাচ্ছিস তুই? বুট ভাজা তো মানুষ খায়।
খাচ্ছিস কেন তুই?
তো চলো এখন দেন বাস দেখা যায় আমরা শুকনো বাঘ দেখবো, যে বাঘের পাতা শুকিয়ে গেছে, সেই বাঘ আমরা এখন দেখতে চলেছি, তাই তো? তাই তো পুঙা শুকনো বাঘ দেখতে যাচ্ছে। চলো দেন বাস এখন ওখানে যাওয়া যায়, কেননা অনেক লেট।
ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ।
তো গাইস অবশেষে আমরা পৌঁছে গেছি চিড়িয়াখানা। বুঝি তোমার এখানে এসে কেমন লাগছে? চিড়িয়াখানা হাতি দেখতে এসছো?
এখনো কিছু দেখিনি, এখনো দেখবো।
আজকে আজকে তোমাকে ওই খাঁচার মধ্যে বন্ধ করে রাখবো তোমাকে।
তো এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না, এখনো শুরু হয়নি। বাট এখন কাক টাক দেখা যাচ্ছে, কাক আমাকে লোকাল কাক দেখা যাচ্ছে, যেটা সেটা কাকগুলোই বেশি দেখা যাচ্ছে এখানে এসে। দাদা হাতি ফাতি কোথায় সব?
এখানে না, আর যাই না অন্য জন্য।
কোথায় আছে?
কি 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 কোথায় যাবি?
ফার্স্ট টাইম তোরা এটা হাতি হাতি হাতি।
হাতি ওইদিকে।
এ এখানে কি আছে?
এইগুলো দেখ, এইগুলো দেখ।
আরে ও তো ঘুমাচ্ছে রে, ও ঠান্ডা লেগে গেছে ওখানে। ওমা পাখি, ওই দেখো মা পাখি পাখি পাখি, ওই দেখো পাখি, ওই দেখো। আরে আসতে কি জোরে ডাকছে দেখ না, এটা কথা বলে কম ডাকে বেশি গো। এখানে প্রচুর ক্রাউড থাকবে আর প্রচুর পশু পাখি অ্যাভেলেবেল, কিন্তু এখানে প্রথম টিয়া পাখিতে শুরু হলো আর কাকাতুয়াতে, তাই না? এখন এটা কি দেখাতে চলে? হাতি ডাকা আমাকে, হাতি হাতি ডাকা।
এই ভুলভাল ইনফরমেশন একদম দিবি না।
আচ্ছা ঠিক আছে, এখানে তো প্রথমে এই জিরাফ দেখতে চাই। এই এমন জিরাফ গুলো কই বল?
ওইদিকে জিরাফ, ওইদিকে।
এটা একটা বক দেখ, বকে বাসা করেছে। ও তেরে, ওগুলো বক দেখ। এটা করছে কুটা। এখানে দেশের বক মানে শামুক খোলা, এখানে শামুক খোলা দেখা যাচ্ছে।
আমি সালে।
এই এত টাকা খরচা করে আমরা এই শামুক খোলা দেখতে আসছি। এ রাউদা, এত টাকা খরচা করে শামুক খোলা দেখতেছি আমরা। তো তোমার তো সব আছে কেন, তুমি ওগুলো দিয়ে দাও। মোটমাট 500 টাকা খরচা করে এখন আমরা দেখছি মাঠের বক। আর এখন হাতি না দেখলে আমার শিক্ষা হবে। লাইন দেখতেছিলাম আর এসে দেখছি যে এখানে ঘুমাচ্ছে। এ ঘুমানোর কারণটা কি বুঝলাম না। এ দেখো ভাই, ভাইরাসকে গার্লফ্রেন্ড কেটে দিয়ে চলে গেছে। গাইস এখানে দেখো চিড়িয়াখানায় ঘুরতে এসে এটা কি বলছে, কি যেন বলছিলি তুই তখন?
কিছু না, আমি কিছু জানি না।
না না, ওটা ওটা কি, ওটা কি, ওটা কি?
আমাদের বাড়ির ওপর দিয়ে শিয়াল যায়, আমি আর এখানে দেখতে এসেছি।
তোমার কি শিয়াল দেখেছো কোনোদিন? দেখেছো কোনোদিন শিয়াল?
আমাদের বাড়ির শিয়ালগুলো ভালো দেখতে,
এ দেখো, হয়তো এই শিয়ালের বুদ্ধি বেশি, আমাকে বাড়ি সাইডে যেটা হয় সেজন্য ওদের বুদ্ধি কম না।
এরকম করে ডাকে, হুক্কা হু।
পার্থক্য কি, পার্থক্য কি বল? পার্থক্য বলতে না।
কলকাতা শিয়াল।
কে বলতে কলকাতা শিয়াল?
শিয়ালের নাম করে কুকুর বসিয়ে রেখেছে।
আচ্ছা ঠিক আছে চলো, কুকুর না ফুকুর না শিয়াল। দেখো মুখটা পুরো সুর সুর, একদম অনেক দূরে, সিংহ দূরে ছিল আর এটাও দূরে। তো চলো দেখি কি দেখি, পয়সা খরচা করে এসেছি অনেক দূরে।
এক্সপ্লেনেশন দেবে না একটু।
এটা হচ্ছে গাইস কি জিনিস দেখছি গো। এই সবকিছু আমরা আসলে চলে যাচ্ছে কেন দূরে দূরে? ওই দেখো, ওই যে দূর ঘুরছে।
টাইগার বড়, আটু ধারে আটু ধারে আটু ধারে আটু ধারে আটু ধারে আটু ধারে আসবে বনু। টুসু বলে আটু ধারে আসো। ও তেরি জল খাবে, জল খাবে, জল জল জল। ও ভাই
জলে যাবে, জলে যাবে,
জল খাবে ও। এ বুঝি ও থাবাটা দেখ ভাই।
এ মানুষ দেখে খুশি আছে। ওই সবাই দেখাতে।
3-4 ঘন্টা ঘোরার পরে দেখতে পেলাম যে একটা টাইগার আমাকে দেখে আসলো, খুব সুন্দর একটা পোজ দিলো, ভাউ খালো, চলে গেল। ওই দেখো ভাউ খেয়ে চলে যাচ্ছে, ওই দেখো আপডালে চলে গেছে। কি বলিস, ভাউ খেয়েছে না দা বাঘটা? ও মা টাইগার দেখেছো? মা টাইগার দেখেছো? তোমার পিপি মা পিসি ভয় পেয়েছে, এই পিপি ভয় পেয়েছে।
আমি ভয় পাই না।
কেন, ওটা কি বিড়াল ছিল?
ওরে বাবা রে,
একে সাথে আমরা চেঁচাবো। এ ডাক ডাক জোরে ডাক ভাই, যেখানে বাচ্চা কাচ্চাগুলো ডাকছে দেখো কেমন প্লিজ। এখানে টাইগারটা শুয়ে আছে কিন্তু শুনতে পাচ্ছে না, নাহলে ওদের সব কটা বিচি কেটে নিত। ভাই ভাই এই এই ডাক দে বাড়ি, এই ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক, ডাক।
দেখাচ্ছি অরাজকতা, চলো।
আয় মুখটা দেখা, মুখটা দেখা। তুই জুম করতে পাইস আমার কাছে দেখে, আমি মুখটা দেখিচ্ছি। দেখু গাইস, এরকম একটা ভন্দল চুতা মাল বসে আছে এখানে, যে ভন্দল চুতা মালের জন্য আমরা এত দূর এসেছি। এই দেখো ভাই, লাস্ট বাড়ি আসার সময় কুমির দেখছিলাম, আর এখনো সাপ দেখো। এটা কি রাহুল সত্যিকার দা?
একদম একদম সত্যিকারের।
একদম একদম। ওই হা করে আছে, ওই দেখো হা করে আছে, ওই যে হা করে আছে, এই যে
তুই তো
কেমন সত্যিকার। দেখ পুকুর নেমেছিল, দেখ শ্যাবলা লেগে আছে গায়ে, ওর পিঠে পুরো শ্যাবলা লেগে আছে।
ক্রোকোডাইল। এ উঠতে পারছে না বল দি।
যা টুসু তুলে ভাই।
ওই দেখো, এই নড়াটা দেখতে হবে।
শুয়ে পড়েছে? কই দেখি, টুসু শুয়ে পড়েছে? একটু ওকে একটু মাংস দিয়ে আয়, যা খেয়ে নেবে।
কার মাংস? তোরটা
যা আমার লেগ পিসটা দিয়ে আয়, নে কেটে নিয়ে যা।
দে, কেটে দে।
গাইস আমার লেগ পিসটা নিয়ে ও দেবে কুমিরটাকে খেতে।
আর ছুঁড়ে মারবো এখান থেকে, চলে যাবে।
চলে যাবে তো বৌদিকে ছুঁড়ে মার।
পাইথন
এ বাবা, ওটা কি রে?
তো বাইরে বেরোনোর জন্য ভয়।
ওই জায়গাটা দিয়ালে বেয়ে পড়ে আছে, ওই দেখ, ওই দেখ। এ ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ। ভাই এখানে ক্রাউডটা দেখো, ওখানে সেরা ক্রাউড সাপ দেখার জন্য।
আরে দেখা, এই যে দেখা,
দেখাচ্ছি তো, এটাই অ্যানাকোন্ডা।
পাইথন এগুলো।
ভয় লাগছে তোমার?
বার্মিজ।
এগুলো আরো বড় হয় বল মিষ্টি, প্রচুর বড় হয়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। নেপাল, ভুটান, বাংলাদেশে পাওয়া যায়।
এ ভাই
আয় আয় আয়। রে বাবা রে, এক চোখের মারবে।
কি জিনিস এ! এ এ ভাই সাহেব, এটা কি ছিল? এতক্ষণ পরে কিছু দেখে একটু ভয় পেলাম। এগুলো হচ্ছে এই সাপগুলো জলের মধ্যে আছে। ওই শালা। অ্যাকচুয়ালি গাইস এতক্ষণ যা দেখছিলাম সবগুলো একটু মানে কিরকম একটু অন্যরকম লাগছিল, কিন্তু এখন সব থেকে বেশি ভয় লাগছে এখন এইখানে, মানে সাপ দেখে আর কি।
ভিডিও করে করো, আবার দেবা। ঠিক আছে।
হ্যাঁ আমাদের ওই যে জিরাফটা দেখেছো, ওই যে দেখাচ্ছি তোমাকে ডোরাকাতার জিরাফটা, বাড়ির ওরা যখন মুখটা করে বাড়ির বউ এই যে রেখে গেলে ঠিক মুখ ওরকম করে একটু।
আর যাচ্ছে না যে
কি হয়েছে?
ঠিক আছে, আমি চলে নিয়ে আসি।
চ একসাথে দেখতে দেখতে যাই এদিকে।
জল তো এই যে
ওই দেখ কি করে আছে, এখন তুই আছে বড় দেখ।
এ কিরম করতে কুড়ি কর কর
না না কর
কর।
এই আমরা সবাই দেখা
এই
এই
এই বৌদি, এই এখনো দেখি দেখ, সত্যি বড় বান্দর হয়ে বা
আরে বান্দরের বউ না এটা।
বান্দরের বান্দর।
কই ডাকে কই, কোথায় গেল হনুমান?
এই
ওই নিচে নিচে নিচে, ওইটা নিচে জুতো নিচে ঝুলছে, মুতে তোলে কিরকম না। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা গেছে আমাদের এখানে সবকিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। আর দুটো জিনিস দেখবো, জিরাফটা দেখবো আর ভাল্লুকের মতন ওই জিনিসটা দেখবো, দেখে তারপর দিন বাদ বাইরে যাবো। কেননা এত সুন্দর একটা জায়গার ভিতরে না কিচ্ছু নেই দেখার।
দেখে এসছি আমি। এই
ভাল লাগছে না, ঠিক আছে? এই জায়গাটা না একদম পুরো কেমন হলো, আমি ভেবেছিলাম যে খুব উন্নত একটা জায়গা, কিন্তু এখানে কিছুই নেই।
উন্নতি কালার কিছুই নেই।
কি আছে এখানে? কোনো বান্দর হয় বান্দর আউ আউ আউ।
এরা ভুলভাল ইনফরমেশন দিচ্ছে, এদের কথা বিশ্বাস করবেন না।
না, এটা খুব ভালো জায়গা, আসতে পারো তোমরা। অনেক টাকা খরচা করে আসতে হয়েছে আমাদের, প্রায় লাখখানিক টাকা খরচা করে, লাখখানিক খরচা হয়েছে। ওখানে যে দুটো বাঁদর ডাকছিল না, বুঝি প্রচুর দাদা টুসু।
মাংস নিয়ে জ্বালায়
এদিকে দাও।
কি চাটনি গো? ধন্যবাদ। কাকা এখানে একটুখানি,
এই দাদা।
অল্প অল্প
অল্প অল্প অল্প অল্প।
চিকেন চাপটা ভালো।
সো গাইস ফাইনালি অনেকক্ষণ আগেই আমি বাড়িতে চলে এসেছিলাম আর বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানি করে কোনো ইনভিটেশন দিইনি, কেননা জানো তো বিরিয়ানিটা ভালো লাগছে বলে মুখ বুজে খালি খেয়েই গেছি, আদার্স আর কিছু করি। ফার্স্ট টাইম গাইস গিয়েছিলাম আজকে কলকাতা জুতে, আর জুতে গিয়ে যা দেখলাম ভাই, জীবন আশা করিনি যে ওর মধ্যে অতটা মানে alipore zoo.
Kalkata alipore zoo
কেমন লাগলো আজকে ঘুরে তোমার?
ঘুরতে গিয়ে ভালোই মজা হয়েছে, কিন্তু মানে জুতে মানে আলিপুর জুতে গিয়ে মানে ওখানে বাচ্চাদের নিয়ে যাওয়ানোই উচিত, মানে বড়রা গিয়ে কোনো মজা নেই, বাচ্চারা সবকিছু দেখবে তাহলেই না ওরা মজা টজা করবে। আর কি বল,
সাইডে ভিক্টোরিয়া ছিল, ওই ভিক্টোরিয়াতে আমরা যেতে পারতাম, বাট কিন্তু যেতে পারিনি, কেননা ওখানে গিয়ে না ফাও ঘুরে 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 টাইম বেঁচে গেছে। তো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। কি কি সাবস্ক্রাইব দাঁত খোঁচাচ্ছে।
সাবস্ক্রাইব।